আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। মেরি চাহতে তো फिजा में बहेंगी, जिंदा रहेगी होके फना। तननदुम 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 तान देरे तान देरे देरे ना, मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। আজ থেকে অনেক বছর বছর আগে উনিশশো তেত্রিশের একটি ঘটনা আজ আমার মনে পড়ে গেছে, কারণ সেই ঘটনার সাক্ষী আমি নিজে। পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো বলে আজকে চলে এসেছি নতুন রূপে, না বলা ভালো পুরনো রূপে, কারণ আজ আমি আমার পুরনো সত্তাকে খুঁজে পেয়েছি, সেটাই মেলে ধরবো আপনাদের সামনে। কিন্তু তার আগে অবশ্যই একটা ধন্যবাদ দিতেই হবে মন্দিরা, সোমনাথ আর তাদের স্পিরিচুয়াল গুরু ম্যাডামকে।
সামনের দিকে এগিয়ে চলো, ওয়ান টু ওয়ান টু।
তো চলে এসছি আপনাদের সামনে। আপনারা ভাবছেন আমি কে? আজ আপনাদের সামনে নবরূপে আমি চলে এসেছি। আমি রায়বাড়ির গিন্নিমা। যেই রায়বাড়ির সম্পর্কে আজকে মন্দিরা অনেক কিছু বলেছে, উনিশশো তেত্রিশে পৌঁছে গেছে, সেই সকল ঘটনার আমিও তো সাক্ষী। আজ আপনাদের সমস্তটা বুঝিয়ে দেবো, কিন্তু তার আগে যেটা সবসময় ভিডিওর প্রথমে দিই, কারণ সেটা ভিডিওর প্রথমেই দেওয়া উচিত, কারণ সেটার নাম intro. Welcome to talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। আমি ইপসিতা বটে, কিন্তু আজকে আমি আমার আগের জন্মে কি ছিলাম সে সমস্ত কিছু মনে পড়ে গেছে।
সামনের দিকে এগিয়ে চলো, ওয়ান টু ওয়ান টু।
আপনারা অনেকেই জানেন যে বিয়ের আগে আমার নাম ছিল ইপসিতা রায়। আমি কিন্তু রায় বাড়ির মেয়ে এই জন্মে। আপনারা কি জানেন, যারা কিনা আগের জন্মে কোনো পরিবারের খুব ভালো স্ত্রী থাকে, পরবর্তীকালে পরের জন্মে তারা সেই বাড়িরই মেয়ে হয়ে জন্মানোর সৌভাগ্য প্রাপ্ত করে। তো আমি আগের জন্মে রায় রায়ভিলা রায় বাড়িতে এত ভালো স্ত্রীর ভূমিকা পালন করেছিলাম, তাই আজ আমি রায়বাড়ির মেয়ে হয়ে পুনর্জন্ম নিয়েছি। আর যেগুলো সব চোখ চাক্ষুষ করেছিলাম সেগুলো সমস্তটা আপনাদের সামনে তুলে ধরব।
তো চলে যাচ্ছি আমরা অনেক পুরনো, কোথায় না উনিশশো তেত্রিশ। তো উনিশশো তেত্রিশ সেই সময় এটা হচ্ছে একটা রাজবাড়ির গল্প, একটা গ্রামের গল্প। সেই গ্রামে একটি মেয়ে আছে, খুব সুন্দরী, আর সেই মেয়েটিকে ভালোবাসে একটি ছেলে, সেও সুপুরুষ। তো মেয়েটি কিন্তু যেরকমভাবে বলা হচ্ছে এমন একটা ভাব, মানে এই যে মন্দিরা এখন যেভাবে বলল তাতে মনে হচ্ছে মেয়েটি মনে হয় ব্রাহ্মণ নয়। তবে বলে দিতে পারি যে এই যে রায়বাড়ি, রায়বাড়ি কিন্তু ব্রাহ্মণদের বাড়িই ছিল। যেই জমিদার রায় জমিদার যে বাড়ি, সে কিন্তু জমিদার বাড়ি, সেটা কিন্তু ব্রাহ্মণ পরিবারই ছিল। হ্যাঁ, শুধুমাত্র রূপের বশে বা রূপ রূপ আছে সেই জন্যই কিন্তু কোনো জমিদার বাড়ির বউ আগেকার দিনে হওয়া যেত না। তার জন্য জাত কুল সমস্ত কিছু দেখে তারপর সম্বন্ধ করে বিয়ে করে নেওয়া আনা হতো। এবার এক্সেপশনাল কি নেই? আমার মনে হচ্ছে যদি এক্সেপশনাল হয় তাহলে এই বিষয়টি দেবদাসের মতো, হুম, যেখানে পারো যাদের নিচ কুল, সবাই বলতো নিচ কুল, সেই নিচ কুলে জন্ম নিয়েছিল যে পার্বতী, সে কিন্তু একটি দোষবরে কি পেয়েছিল, জমিদার বাড়ি পেয়েছিল। তো হয়তো এই রায়বাড়ি যে জমিদার তারও কোনো না কোনো প্রবলেম ছিল, সেই জন্যই হয়তো যদি সত্যি মন্দিরা দেখে থাকে যে সে ব্রাহ্মণ নয়, কোনো অন্য কোনো জাতি, তাহলে হয়তো রূপের বশেই, আর শুধুমাত্র রূপের বশে নয়, এই জমিদারের কিছু টেকনিক্যাল ফল্টের জন্যেই জন্যই কিন্তু সে রায়বাড়ির জমিদারের বউ হুম বা গিন্নিমা হওয়ার সুযোগ পেয়েছিল। তো যাই হোক, আমি আগের জন্মে ছিলাম সেই রায়বাড়ির গৃহিণী, মানে জমিদারের মা, মানে আমি মন্দিরার শাশুড়ি ছিলাম। তাই সমস্তটা চোখের সামনে দেখেছি। যাক, আগের জন্মে ওর নাম কি ছিল সেই নামটা ওর মনে পড়েনি, তাতে কোনো যায় আসে না। এই জন্ম যখন আমরা নিয়ে নিয়েছি তখন আর নাম দিয়ে কী হবে, তাই না? তো সমস্তটা চাক্ষুষ দেখেছি। তো যাই হোক, এখানে একটা প্রশ্ন বারবার আসছিল যে মন্দিরা যে একটা উল্লেখ করছিল, পুরো ঘটনাটা আগে বলি। তো তার সাথে মন্দিরার সাথে বিয়ে হলো রায়বাড়ির। তো আমি ধরে নিচ্ছি মন্দিরা ব্রাহ্মণ নয়, নিজ কুলেই জন্ম, শুধুমাত্র তার রূপের বশেই সে হয়ে গেছে হুম আর কি রায়বাড়ির বৌমা। তো যাই হোক, সেখানে ওদের বাড়িতে যে কুলদেবতা ছিল সেই কুলদেবতাকে পুজো দেওয়ার জন্য একটি কুলপুরোহিত আর কি অ্যাপয়েন্ট করা হয়েছিল, যেটা কিনা মানে বলতে পারেন এক বছর না, মানে তারা বছর বছর তারা একটার পর একটা পুরুষের পর পুরুষ তারা কিন্তু এই কাজটাই করে যাচ্ছে যে রায়বাড়ির কুল যে দেবতা আছে তার সেবাতে তারা সেবায়ত, তারা তারা সেই কাজটিই করে, তারা পুরোহিত, তাই তো? তো সেই রকমই রায়বাড়ির যে পুরোহিত ছিল সে তো সেই রকমই রায়বাড়ির যে পুরোহিত ছিল তারই ছেলে হচ্ছে গিয়ে সোমনাথ। তো সোমনাথ একটি অল্প বয়সী প্রাণোচ্ছল ছেলে। সে যখন মন্দিরাকে দেখে গ্রামের মধ্যে হাঁটুর ওপরে শাড়ি পরে, শাড়িটাকে মিনি স্কার্ট করে সেটাকে পরে, হুম, আর সুন্দর করে আঁচলটাকে এরকমভাবে পরেছে যাতে ব্লাউজটাকে ক্রপ টপ লাগে। অবশ্য উনিশশো তেত্রিশ সে সময় ব্লাউজ হয়তো অতটা প্রচলন ছিল না, মানে শুধুমাত্র খুব ধনী ব্যক্তিদের ছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে মন্দিরা তখন ব্লাউজ পরে ছিল না। তো সেই ব্লাউজ না পরেই সুন্দর করে শাড়ি পরে সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করে আর এই শাড়িটাকে হাঁটুর ওপরে তুলে মিনি স্কার্ট বানিয়ে সে যখন গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়াতো, তখন মন সোমনাথের বুকের মধ্যে কিন্তু ঝনঝন করে গান বাজতো, দেখা জো তুঝে আর দিল মে বাজি গিটার টেরারাডাডেং টেরারাডাডেং। তো সেরকম গিটার বাজাতো। হুম, কিন্তু সে জানতো না গরিব ব্রাহ্মণ, সে গরিব ব্রাহ্মণ এইরকম রূপের ছটা, এইরকম রূপের ছটা চারদিকে ছড়িয়ে যাবে। তো সেই ছটায় পুরো চোখ ধাঁধিয়ে গেছিল ওই যে যার টেকনিক্যাল কোনো ইস্যু ছিল হয়তো, সেই রকম রায় পরিবারের সেই জমিদারের। তো যাই হোক, সে কি করে তখন তার সাথে বিয়ে করবে বলে ঠিক করে। এদিকে সোমনাথও গরিব ব্রাহ্মণের ছেলে হলে কি হবে, তাকেও কিন্তু ভালোবাসার একটি মেয়ে ছিল যে কিনা প্রচুর তাকে দেখে মানে তার হাত ধরে কাঁদছিল, মানে বলছিল যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তুমি আমার ভালোবাসাটাকে কোনোভাবে মানে এটাকে তুমি ছেড়ে যেও না, আমার আমার এই ভালোবাসাটাকে অবজ্ঞা করো না। তো যাই হোক, বোঝা যাচ্ছে সে হয়তো সেই যুগে হয়তো ব্রাহ্মণের মেয়ে ছিল, কারণ আর কোনো অসুবিধা ছিল না তাকে বিয়ে করার, কিন্তু শুধুমাত্র সোমনাথ যেহেতু মন্দিরাকে ভালোবাসে সেই জন্যই সেই মেয়েটির যে ভালোবাসা, ওয়ান সাইডেড লাভকে রীতিমতো থুতনি বরাবর লাথি মেরে দিয়েছে। তো যাই হোক, এরকমভাবে প্রেম চলতে থাকে, মানে এটা একটা ত্রিকোণ প্রেম। মন্দিরা ভালোবাসে সোমনাথকে, হ্যাঁ সোমনাথ ভালোবাসে মন্দিরাকে, আবার সোমনাথকে ভালোবাসে এই এক অজ্ঞাত মহিলা। তো সেই অজ্ঞাত মহিলাটা কে সেটা আগে বলি, কারণ এই যে ভিডিওটা যখন হচ্ছিল তখন মন্দিরা বারবার বলছিল, ওরা যে থেরাপি নিতে গেছিলো সেখানে যখন বারবার জিজ্ঞাসা করছিল কার কথা, মানে কে সে যে মন্দিরাকে সোমনাথকে ভালোবাসে, যে কিনা ওদের সংসার ভালো থাক সহ্য করতে পারে না, তখন কিন্তু বারবার মন্দিরা বলেছে যে তার নাম মুখে আসছিল কিন্তু কেটে দিচ্ছিল, বারবার করে কেটে দিচ্ছিল। তো যাই হোক, একটা মানে ভিডিওর একটা অংশে আমরা শুনতে পেরেছি মারিয়ার কথা, হুম, যেখানে কিনা মন্দিরা জিজ্ঞাসা করছে যে মারিয়াকে তুমি দেখতে পাচ্ছ তোমার বোন, তখন ও কিন্তু তার সম্পর্কে ভালোভাবেই কথা বলছে। তাহলে যারা মনে করছেন যে আগের জন্মে এই যে মন্দিরার যে সতীন সেটা মারিয়া, আমার মনে হয় সেটা হবে না, কারণ যদি তাই হতো তাহলে তার নাম তো পুরোপুরি কাটা হয়ে গেছে, তার নাম তো আমরা শুনিনি, বারবার করে তো তার নাম আসছে আর কেটে দিচ্ছে মন্দিরা। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে বারবার থুতনি বরাবর লাথি সবাইকে বলে, সেই ঘোড়াই কিন্তু যে কিনা সোমনাথের ওহ ইসকে ডোলে সরলে, ওহ ইসপে মন মেরা বললে, এই যে করে যে এখনও সোমনাথকে ভুলতে পারছে না, সেই হয়তো ছিল আগের জন্মে যে কিনা সোমনাথকে প্রেম নিবেদন করেছে, কিন্তু সোমনাথ সেই প্রেমটা তখন স্বীকার করেনি, কারণ ও তো মন্দিরাকে ভালোবাসে। আর এই যুগেও কিন্তু দেখুন, এই যুগ বলছি, এই জন্মেও কিন্তু তাই হয়েছে, তাই হয়েছে। অনেক কিন্তু কি করেছে সোমনাথকে এই সমু সমু করে চেষ্টা করেছে তার কাছের মানুষ হওয়ার, কিন্তু সোমনাথ বারবারই বুঝিয়ে দিয়েছে যে সে তার স্ত্রীর প্রতি কতটা লয়াল। বারবার করে বলেছে কি আছে, ছেড়ে দে ওকে, তুই অকর্মণ্য, তুই কি অকর্মণ্য, তোর কি পুরুষত্ব বলে কিছু নেই, তোর কি মেরুদণ্ড কিছু নেই, যে এত নোংরামি করছে, এতগুলো পুরুষের সাথে করছে, তার সত্ত্বেও তুই ওকে ভালোবেসে যাচ্ছিস, দিনের পর দিন বুঝিয়েছে না। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি সেই তার কথাই তাকেই দেখেছে সোমনাথ মন্দিরা দুজনেই দেখেছে, কিন্তু মুখে আনতে পারেনি। কারণ মুখে আনবে কি করে, কারণ তারা দুজনে ভালো করেই জানে যে এই যে সুন্দর করে ওরা এই জন্মে সংসার করছে, তাহলে এই জন্মে আর আবারও সংসার করতে পারবে না, তাদের সংসারে পুরো বিষ মিশিয়ে ছেড়ে দেবে ভিডিওর মাধ্যমে, এমন এমনভাবে ওদেরকে ছোট করবে যে ওদের মানসিক শান্তি যেটা এখন আছে সেটা ওরা রাখতে পারবে না। তো যাই হোক, যারা মনে করছেন যে মারিয়াকে দেখেছে, এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ মারিয়ার নাম সোমনাথ মন্দিরার ভিডিওর মধ্যে রয়েছে, ওরা উল্লেখ করেছে। যদি সত্যি সেই হতো সতীন তাহলে নামটা কেটে দিত, কারণ মন্দিরা পরিষ্কার বলল যে আমরা বারবার করে কাট করেছি কারণ একজনের নাম বারবার করে চলে আসছিল, আমরা চাই না সেই নামটা আসুক, যে কিনা আমাদের আগের জন্মেও শত্রু ছিল, এই জন্মেও শত্রু, আর জনম জন্মান্তর সে হয়তো শত্রুতাই করে যাবে যতক্ষণ না সে সোমনাথকে হাসিল করবে বা পাবে। তো যাই হোক, এই যে আমি আমি যেহেতু ওই বাড়ি রায়বাড়ির গিন্নিমা ছিল তা ছিলাম, তাই সমস্তটা জেনেছি। তো সোমনাথ বলছে যে একটা গোপলা লোক, একটা গোপলা লোক যে কিনা কি হয়েছে না মন্দিরার সাথে যার বিয়ে হয়েছে, যে কিনা জমিদার, সে হচ্ছে গোপলা লোক। তো দেখুন বিষয়টা হতে পারে কতটা কাকতালীয়। এখন কিন্তু যার সাথে এই যার কথা ও যাকে আমরা বলছি দালাল মানে ঘোড়া, তার সে যে কিনা আগের জন্মে কি ছিল না <clears throat> ওই সতীন ছিল, মন্দিরা সতীন ছিল, তাই তো? তো সে কিন্তু বিয়ে হয়েছে এখন যার বাড়িতে, সেটাও কিন্তু রায়বাড়ি। তো বিষয়টা কাকতালীয় নাকি সত্যি? এবার রইল গিয়ে গোপের কথা। আগের জন্মে গোপ ছিল, এই জন্মে গোপ রাখে না। আগের জন্মে গোপ রেখে রেখে এমন একটা হয়েছিল, এই জন্মে হয়তো ঠিক করেছে যে দূর, আগের জন্মে তো রাখলাম গোপ, আর এই জন্মে গোপ রাখবো না। তো দেখুন কত বড় মানে মানে এই যে বজ্জাত বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে মন্দিরা সোমনাথকে পেল না। হুম, এই যে সোমনাথকে ভালোবাসে, সে সোমনাথকে পেল না, সেই জন্য কি করলো, সে মন্দিরার বরকে কান ভাঙানি দিল, দিয়ে বলল যে তোমার বউ এই এর সাথে প্রেম, তোমাকে ভালোবাসে না। হুম, বলে কি করলো, মন্দিরাকে মানে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। হুম, আর সে ওই বাড়ির বউ হয়ে গেল। হুম, তাহলে আর মন এমন অবস্থা করলো যে সোমনাথ নিজেকে শেষ করে দিল, নিজেকে শেষ করে দিল। বুঝতে পারছেন? তাহলে আমি পাইনি, তোমাকেও পেতে দেবো না। তবে একটা জিনিস পরিষ্কার, মন্দিরা আগের জন্মেও পরকীয়া করেছে, এই জন্মেও কিন্তু পরকীয়া করেছিল। হ্যাঁ, সেই জিনিসটা মানে রয়ে গেছে। হুম, আগের জন্মেও পরকীয়া করেছিল, এই জন্মেও পরকীয়া করেছে। এইবার বিষয়টা হচ্ছে গিয়ে যে এই যে রাজা, যার সাথে মন্দিরার বিয়ে হয়েছিল, সে কি ভেড়া নাকি এটা হুলও হতে পারে? হুম, হুলও হতে পারে, কারণ এই জন্মেও খুব ভালো সম্পর্ক হুলের সাথে। কার না এই ঘোড়ার। তো জানি না, এটা আমি বলতে পারছি না, এই জায়গাটা একটু অটপটা, কারণ ওরা অনেক কিছু কেটে কেটে দিয়েছে। যদি পুরো না কাটতো, পুরো ঘটনাটা বলতো, তাহলে দেখতেন আরও সুন্দর করে আমি আপনাদের সামনে এটা এক্সপ্লেন করতে পারতাম। তো যাই হোক, এই ঘোড়া ঘোড়া এখন যেটা করছে সেটা কিছুই না, ওর এই ওপর যে কেসগুলো আর নতুন করে চলতে মানে চলবে, যেগুলো কিনা রীতিমতো হচ্ছে গিয়ে নন বেলেবল এক একটা ধারা, নন বেলেবল ধারা, ওর উপর অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হতে পারে, অনেক কিছু হতে পারে। সেই জন্যই ও এখন ওই বাড়ি ছেড়ে পালাচ্ছে। হ্যাঁ, অশান্তি তো হয়েছে, তারা হয়তো ওকে এখন বলেছে যে কি দরকার ছিল, ও হয়তো বলেছে যে কি দরকার ছিল মানে আমি কি টাকাগুলো একা নিয়েছি নাকি, না একার জন্য কামিয়েছি, সংসার করেছি সেই জন্য আমি সেই টাকাগুলো কামিয়েছি, সংসারে খরচা করেছি। যদি এই কথাটা ও ওই বাড়িতে বলে থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে মিথ্যা কথা বলেছে, কারণ ও দিনের পর দিন বলে গেছে যে ওর বরের টাকাতেই ওর সংসার চলে, ওর এক একটা পয়সা কোনোটা ওর বর ছুঁয়ে দেখে না পর্যন্ত, সমস্তটা ব্যাংকে জমা হচ্ছে। ঠিক আছে, মানলাম, চলুন সেখান থেকে না হয় ও সোফা কিনেছে, হুম, টুকটাক জিনিসপত্র কিছু কিনেছে, কিন্তু সংসার তো ওর বরই চালায়। আচ্ছা, তাহলে এই যে দার্জিলিং ঘুরতে যাওয়ার কথাটা বললো, সমস্তটা ওর বর করেছে, ওর কোনো এখানে হাত নেই। তাহলে আজ বারো বছর হয়ে গেল বিয়ের, বারো বছর পর ওর বর ওকে নিয়ে বেড়াতে যেতে পারলো? মানে এই সংসার চালিয়ে, সংসারও চালাচ্ছে আবার বেড়াতেও নিয়ে যাচ্ছে, বারো বছর লেগে গেল। এই কথাগুলো একটু মানে মনে হয় না যখন বলে তখন এটা মনে হয় না যে এরা কি আমাদেরকে কি মনে করে, মানে আমরা কি ভাত খাই নাকি ঘাস খাই, আমাদের কি ঘাসখোর মনে করে ওরা? হুম, সেই জন্যই এই কথাগুলো বলছে। তো যাই হোক, বক্তব্য একটা, আমি একটা ইয়ে দেখলাম, কি যেন বলে, কমেন্ট দেখলাম, মনে হয় রত্নাদি করেছে ম্যাডামের ওখানে, যে এই যে ও টাকাগুলো তুলেছে সেই টাকাগুলো যদি এখন ও অন্য কারোর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয় তাহলেও কি ওর কোনো শাস্তি হবে, তাহলেও কি ওর বিরুদ্ধে কোনো অ্যাকশান হবে? উত্তরটা ম্যাডাম তো ম্যাডামের মতো করে দেবেন, আমি আমার মতো করে দিচ্ছি। অবশ্যই হবে। যখনই দেখবেন দেখবে রত্নাদি যে, বা এই প্রশ্নটা আর যার যার মনে আসছে, যখনই দেখবে কোনো বড় নেতা মন্ত্রী তাদের ওপর যখন কোনো অ্যাকশান হয়, তাদের যখন ইডি বা সিআইডি বিষয় কোনো বিষয় যখন ধরে, তখন কিন্তু তাদের অ্যাকাউন্ট সহ তাদের অ্যাকাউন্টে আর কত কত তাদের আত্মীয় স্বজন সমস্ত তাদের অ্যাকাউন্টেও কিন্তু কি হয়েছে না হয়েছে সমস্তটা কিন্তু এই তদন্তের আওতায় আসে। দেখবে অনেক সময় এরকম দেখা গেছে যে কোনো বড় বিজনেসম্যান তার কুকুরের নামে অ্যাকাউন্ট করে কুকুরের নামে কোটি কোটি টাকা রেখেছে, বা আত্মীয়দের নামে দিয়েছে, বা এই যে বাবা মা সব সব মানে নিকট আত্মীয়দের তো তাদের তো বিষয়টা দেখা হবেই, তাদের অ্যাকাউন্ট তো দেখা হবেই হবে। হুম, এটা আমি বললাম যে ওই যারা আমরা দেখেছি যখনই নিউজ চ্যানেলে আসে তখন তো আসে, তো যখন এই দেখবেন পার্থবাবুর কেসটা, অপা কেসটা যখন আসলো তখন কিন্তু সমস্ত তার মেয়ের অ্যাকাউন্টে কত টাকা আছে, তার আর কার কার অ্যাকাউন্টে কোথায় কোথায় কি সে কি ট্রানজাকশান করেছে কি করেছে সমস্ত কিন্তু খতিয়ে দেখা হয়েছে। মনে আছে নাকতলার এক বড় ব্যবসায়ীর নামও উঠেছিল এখানে, রাজীব বলে। তো সেখানেও এইগুলো সব তার তার সাথে তার কোনো ব্লাড কানেকশান নেই, তার সাথে কোনো ব্লাড কানেকশান নেই, তার সত্ত্বেও কিন্তু তার অ্যাকাউন্টেও দেখা হয়েছিল, তার ওখানেও সমস্ত কিছু মানে দেখা হয়েছিল, সব খোঁজ খবর নেওয়া হয়েছিল। তো সেই জন্য জানি যে যদি কারোর এগেনস্টে আরটিআই করা হয় বা কোনো কিছু করা হয় তো তার সহ তার আত্মীয় স্বজন সবার দেখা হবে যে তুমি টাকা নিয়ে অন্য জায়গায় পাচার করছো কিনা, সববার ক্ষেত্রে এটা হবে, এটুকু আমি জানি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখন কেমন লাগলো, ভিডিওর শেষে একটাই কথা বলবো যে এই যে যিনি এই প্রসেসটা করছিলেন, আমি কিন্তু দেখুন তাকে কোনো দোষ দিচ্ছি না বা তাকে কোনো তার এবিলিটি নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, এটা একটা মজার করে আমি ভিডিও করলাম, কারোর সেন্টিমেন্ট হার্ট করতে চাই না। আমি পৃথিবীতে বিশ্বাস করি যে ভগবান আছেন, শয়তানও আছেন। আমাদের এই ইউনিভার্সটা অনেক বড়, সেই ইউনিভার্সে এমন প্রচুর রহস্যময় জিনিসপত্র আছে যা কিন্তু আমরা এক জীবনে জেনে শেষ করতে পারবো না। এবার ওরা মানে যিনি করেছেন তিনি প্রসেসটা কতটা অ্যাকিউরেট করেছেন আর ওদের ওপর এটার ঠিক কতটা এফেক্ট পড়েছে সেটা কিন্তু মানে কি বলবো, সেটা একটু বিচার সাপেক্ষ। তো আমি ওইটা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, আমি মজা করেই ওরা যেরকমভাবে ভিডিওটা করেছে, যেটা যেটা বলেছে আমি সেটা নিয়েই ভিডিও করলাম। আর একটা কথা, এই যে রিকার্নেশন মানে পুনর্জন্ম, পুনর্জন্ম আমি বিশ্বাস করি, কারণ প্রচুর এরকম ঘটনা দেখেছি। এই যেরকম সোনার কেল্লায় দেখানো হয়েছিল, এরকম প্রচুর জীবন্ত মুকুল আছে আমাদের সমাজে, অনেক সময় তারা সামনে চলে আসে, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু ওরা এই প্রসেসটা ঠিক কতটা করেছে, কতটা আর কি সেটার মধ্যে গেছে, কারণ আমি দেখলাম যখন সোমনাথও কথা বলছিল পুরো পরিষ্কার কথা বলছিল, মন্দিরাও যখন যেটুকু কথা বলেছে পরিষ্কার কথা বলেছে। কিন্তু আমরা জানি যে এই প্রসেসটা করার জন্য একটা ঘোরের সৃষ্টি করতে হয়, মানে মানুষ যে আগের জন্মের কথা বলে সে পুরো স্পষ্ট কথা বলে না, হুম, অস্পষ্ট কথা বলে। যারা এটা দীর্ঘদিন ধরে করছেন তারা সেই অস্পষ্ট কথা থেকেই কিন্তু মানে বার করে নিতে পারেন। কিন্তু এখানে ও যেরকমভাবে পরিষ্কারভাবে বলছিল, সেখানে আমার মনে হচ্ছিল যে আদৌ ওরা ঘোরের মধ্যে গেছে নাকি জাস্ট এটা বানিয়ে বানিয়ে ওরা নিজেরাই নিজেদের একটা গল্প বানিয়েছে, সেটা আমি মানে শিওর নই, এটা আমি শিওর নই। আমি ওদের ওদের বিষয়টা নিয়ে আমি খুব একটা বিশ্বাস করছি না। তবে হ্যাঁ, এই জিনিসগুলো হয় সেটা জানি, যারা করে তারা করতে পারে। আর হচ্ছে গিয়ে এটা একটা পেইড প্রমোশন ছিল, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। যিনি ইনি এনার কাছে যাতে আরও মানুষ যায় তারা জানতে, সেই জন্যই হয়তো কোনোভাবে যোগাযোগ করে এবার পে করেছে কি করেনি জানি না, হয়তো ভালো সম্পর্ক, সেই জন্য তারা নিজেদের চ্যানেলে একটা কন্টেন্টের মাধ্যমে, মন্দিরাদেরও একটা কন্টেন্ট হলো, ওনারও একটু প্রচার হলো, এইরকম একটা গিভ অ্যান্ড টেক সম্পর্ক করেও কিন্তু এই জিনিসটা করা যায়। তো আমি এটা সম্পূর্ণ অনুমান করে বললাম, আমি এটা কোনো মানে দাবি করছি না। আর এইটা একটা লাইট লাইটভাবেই একটা ভিডিও করলাম, এটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো কিছু নেই, কারণ আমি কারোর সেন্টিমেন্ট হার্ট করতে চাই না। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আমি যে তোমার, আর বলে রাখি, আগের জন্মে মন্দিরাকে আমি ঝ্যাঁটা পিটা করেছিলাম যখন জেনেছিলাম যে পরকিয়া করেছে, একদম ঝ্যাঁটা পিটা। তো খুবই দুঃখের বিষয়। তা বলি মন্দিরা, লাস্টে বলি, আগের জন্মে সোমনাথকে পাওনি সেই জন্য যেটা না হয় করেছিলে, এই জন্মে তো সোমনাথকে পেয়েছিলে, তাহলেও বা কেন? যাই হোক, পাস্ট is past, কিন্তু কি বলে না, কথা কিছু থেকে যায়, কথা কিছু রয়ে যায়। তো সেই কথাগুলো বলার সুযোগও তোমরাই করে দাও। বাদবাকি তোমরা সুন্দর সুখে স্বাচ্ছন্দ্যে থাকছো, ভালো লাগছে, কিন্তু এমন জিনিস করবে না, মানে কন্টেন্টের জন্য এমন জিনিস করবে না যে মানুষ যাতে পাসটা তুলে নিয়ে আসতে পারে। এটার ব্যবস্থা তোমরাই করো যখন তখনই আসে, নাহলে কেউ কিন্তু তোমাদের ওই পুরনো জিনিসকে খুঁচিয়ে ঘা করতে চায় না। দেখেছি তোমার প্রতি মানুষ ভীষণ সদয়, আর এটা একটা মানে খুব ভালো সাইন, আর এটা একটা খুব ভালো গুণ, একটা তুমি খুব ভালো ব্লেসড। তো সেই ব্লেসিংসটা নিয়ে থাকো, ভিউজ একটু কম হোক কোনো চাপ নেই, কিন্তু এমন জিনিস করো না যাতে প্রশ্ন ওঠে। টাটা।